আপনাদের যাদের বাসা ঢাকার খিলগাঁওর বাসাবোতে, তাদের জন্য আমি দারুণ একটা স্ট্রিট ফুডের লোকেশন আজকে আপনাদেরকে দিব। বাসাবোর পাটোয়ারি গলির পাশেই এই স্ট্রিট ফুড কার্টটি অবস্থিত, যেখানে আপনারা প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুরগির আইটেম, সব ধরনের মুরগির ফ্রাই এবং নুডলস, সাথে লুচি। এখানে পাবেন সবকিছুই আপনি ফ্রেশ এবং ইনস্ট্যান্ট। মুরগির আইটেমের দাম এখানে বিশ টাকা টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সবকিছুই একদম ফ্রেশ। আপনি বলার পরেই উনি কিন্তু ফ্রাই করে আপনাকে বানিয়ে দিবেন। আপনারা যারা বাসাবো, কদমতলা, মাদারটেক কিংবা গোরান এরিয়াতে থাকেন, তারা অবশ্যই পাটোয়ারি গলি লোকেশনটি চিনে থাকেন। এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন চাইলে বিকালে বা সন্ধ্যার পর একবার পরিবার পরিজন নিয়ে ঢু মেরে দেখতে পারেন। বাকি ভিডিওটি সবাই এনজয় করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সবাইকে ধন্যবাদ।